আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন চারদিকের অবস্থা এত খারাপ, সবার ঘরে ঘরে ঠান্ডা জ্বর। আর আমারও এখনই অবস্থা। প্রথমে তো আমার মেয়ের হলো, মেয়ের ভালো হতে না হতে আমারও শুরু হলো প্রচণ্ড রকমের জ্বর, ঠান্ডা, কাশি। এই নিয়ে চলে এলাম এই যে পূর্বাচলে আমার সিম্বাকে নিয়ে। আর সিম্বাকে ডাক্তার দেখিয়ে এই যে হাঁটতে শুরু করলাম, কারণ এখানে মানে গাড়ির ব্যবস্থাটা খুব কম, মানে অনেকটা সময় পার হয়ে গেল দুজন হাঁটতে হাঁটতে এই যে চলে এসেছি। আর কি বলবো, আর জায়গাটা এত সুন্দর, এত সুন্দর, আমার তো মানে খুবই ভালো লাগে। আমি আসলে গ্রামের পরিবেশ খুব পছন্দ করি। মানে দেখতে খুব ভালো লাগে, সবুজ, কোনো গাড়ির ঝামেলা নেই, হর্ন নেই, আর ঢাকা শহরের মতো এত গ্যাঞ্জাম নেই, চারদিক মানে সবুজে ঘেরা, তার মাঝে মাঝে দেখা যাচ্ছে ওই যে ক্ষেতের মধ্যে পানি, পাখির কিচিরমিচির, মানে অন্যরকম একটা ব্যাপার। এত সুন্দর পরিবেশ, নিরিবিলি, আমার এই পরিবেশটা খুব পছন্দ আর কি। তারপরও মনে মনে ভাবছিলাম যে আল্লাহ আমার যদি একটা বাড়ি দিত এখানে, কিন্তু আল্লাহর রহমতে আমার কোনো বাড়ি ঘর নাই, আমার কিছুই নাই। মানে শ্বশুর বাড়ি থাকে না, যে শ্বশুর বাড়ি তো থাকে, আমার সেটাও নাই, বাপের বাড়ি সেটাও নাই, সবই শেষ, পরিচয় দেওয়ার মতো কিছু নাই। হয়তো কবরে হবে আসল নিজের বাড়ি, এটাই, আর এছাড়া কিছু নাই। তারপরও সুখ খুঁজে পাই ওই একটা জায়গায়, যে আমার ঘরের মধ্যে যে আমার বিড়ালগুলো আছে, এটা যেন হচ্ছে আমার স্বর্গ। আমি সারাদিন পর যদি ঘরে আসি, আমার এই বাচ্চাদের দেখি, ওদের কোলে নেই, আমার যে কি শান্তি লাগে, যেটা আমি আমার অনেক আপনজনের কাছে গেলেও সে শান্তি খুঁজে পাই না। আমার বিল্লুদের কাছে আসলে ওদের কোলে নিলে আমার অনেক শান্তি লাগে। হয়তো অনেকে বলবে আজ এরা কথা বলতেছে, যে না, আপনারা যারা পালেন না, যারা কোলে নেননি, বুঝেন না ওদের ভালোবাসাটা কতটুকু। আপনারা যদি আসলে স্বর্গের সুখ কিছুটা হলেও পেতে চান, আপনারা এই বোবা প্রাণীগুলোকে একবার খাইয়ে দেখবেন যে মনের মধ্যে কি শান্তি পাওয়া যায়। ওরা কিন্তু বলতে পারে না যে আমাকে খাবার দাও, ওরা বসে থাকে, আপনি একটু খাবার দিবেন, আপনি একটু আদর করবেন, এটাই ওদের কাছে অনেক কিছু। এই যে অনেকে বিড়ালকে মারে, এটা সেটা করে, আসলে এগুলো দেখলে খুব কষ্ট লাগে, কিছু করতে পারি না। আমার মনে হয় আমি সবগুলো বিড়াল আমার নিয়ে আসি আমার বাড়িতে, কিন্তু আনলে তো হবে না, এদের তো খাওয়া দিতে হবে। আর আমার সেই সামর্থ্য নাই যে আমি এই বিড়ালগুলো নিলে এদেরকে খাওয়াবো। তারপরও আমার ঘরে বাজার থাক বা না থাক, কিন্তু আমি আমার বিড়ালদের কখনো কষ্ট দিই না, ওদের খাবার দিই, ওদের পরিচর্যা করি, কখনো এমন রাখি না যে ওরা কষ্ট পাবে। অনেক সময় দেখি আসলে ভ্যাটের কাছে না গেলে দেখা যায় না যে কি অবস্থা এক একজনার, এক একজন কতটা কষ্ট করে। আজ এক আপুর সাথে দেখা হলো, উনি অনেকগুলো কুকুর বিড়াল খাওয়ান। ওনারা দুই বোন নিয়ে এসেছে একটা রাস্তার কুকুরকে, কুকুরটা গাড়ি চাপা দিয়েছে। ওরা মানে এত কষ্ট করে দেখে খুব ভালো লাগলো। তখন মনে হয়েছে ওদের কাছে আমি কিছুই না, আমি তো রাস্তার কুকুরকে ওইভাবে মানে সেবা যত্ন করতে পারি না। তারপর যতটুকু পারি চেষ্টা করি, করে যাচ্ছি, হয়তো একদিন আরও কিছু করব, ইচ্ছা আছে।
তবে হ্যাঁ, সৎ চিন্তা থাকা উচিত মানুষের। সৎ চিন্তা থাকলে একদিন অবশ্যই পূরণ হয়। আর এই যে আমার এখন তো মানে অটোটা পেয়ে গেলাম, এই সিম্বাকে নিয়ে আমরা চলছি, কিছুটা খাবো চা পানি। তো একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম, আর সেখানেও দেখতে পেলাম এই যে আমার বাসায় যে মিনু আছে একদম মিনুর মতো, এত কিউট মিনুর মতো। ওকে দেখলাম, তারপর আমাদের টিনটিন মারা গেছে ওর মতো একজন দেখলাম, তারপরে আরও অনেকগুলো দেখে খুব মনে ইচ্ছে হলো যে নিয়ে আসি। পরে ভাবলাম যে না, তোরা তো অনেক ভালো জায়গায় আছিস, এখানেই থাক। এই যে ওর মতো আমার একটা বাচ্চা ছিল টিনটিন, ও তো কিছুদিন আগে মারা গেল। তো এই মানে সবার যেখানেই যাই এভাবে ওদের সাথে দেখা হয়ে যায়। তো সব শেষে একটা সিঙ্গারা একটা সমোসা নিলাম খেতে। তারপরে গিয়েছিলাম চা খেতে, যেহেতু আমার প্রচুর ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছিল। চাটা আসলে মজা হয় না, যেটা সত্যি কথা বলবো। এখানে সমোসা সিঙ্গারাটাও আমার একদম ভালো লাগে নাই, আর ঠান্ডা ছিল, তারপরে ভিতরে রিপোর্টটাও ভালো ছিল না, আর চা খেয়েছি সেটাও ভালো না। তো আর সারাদিন এই ছিল আমার জার্নি, তো এই পর্যন্ত শেয়ার করলাম।